সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া যায়, পীরিতি করিয়া রহিতে না দিলি এ যেন বাঁচার দায়। কত মধুযামিনী একাকী জাগি, পুলকে আকুল ছল ছল আখি। প্রাণসখা হে, সদাই ধেয়ানে চাহি মেঘ পানে, মালা গাঁথি নানা ফুলে, সাধন ভক্তি রতির উদয়। ঢল ঢল কাঁচা অঙ্গে লাবণী, তনু তনু জ্যোতি ঘন অবনী, করুণ নয়নে চায়। পতিত পাবন দেহ মোরে, তোমা বিনে কেহ নাহি সংসারে। প্রাণ সখা হে, তোমার চরণে আমার পরাণে সব সপিয়া হইলাম দাসী, সেই মোর জীবন উপায়।